Hello guys, good afternoon. তো এখন বাজে 12:30, আর এসেছিলাম ব্যাংকে টাকা তুলতে, কারণ আমার ফোনপে মানে এটিএমের ডেট শেষ হয়ে গেছে, এই জন্য ফোনপের থেকে টাকা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এই জন্য এটিএম থেকে এটিএম বন্ধ হয়ে গেছে, আর ফোনপের থেকেও টাকা উঠছে না।
এক্সপায়ার হয়ে গেছে।
তাই এই যে ব্যাংক অফ ইন্ডিয়ায় আসলাম টাকা তুলতে, আর এটিএমের জন্যে অ্যাপ্লাই করতে। তাই এটিএম চলে এসেছে, পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিতে বলেছে। পোস্ট অফিসে ফোন করলাম, তা আজকে ছুটি, পরে যাব। তো বাইরে প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড পরিমাণে গরম। তো বাইরে দেখো কি রোদ্দুরের তাপ,
ওই তো, ওর জন্য তো আমার ফোনে যা এসে আসে আর ভাবছিলাম যে তোমার বলি যে তুলতে হবে না, রেখে দাও।
কারণ SMS তো কত রকম আসে। তো অর্ধেক রাস্তা পৌঁছে গেছি গাইস। এখন বাড়িতে গিয়ে রান্না করতে হবে। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো ফ্রায়েড রাইস করবো আর পনিরের তরকারি আর আলুর দম। তো অর্ধেক রাস্তায় এখন, বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর যে সাইকেল চালাচ্ছে তার ফেটে যাচ্ছে রোদ্দুরে, আর যে বসে। তো গাইস এইমাত্র আসলাম ব্যাংকের থেকে, এবার একটু বসবো, জল খাবো, তারপরে হচ্ছে কাজে হাত দেবো।
নিজের পয়সা দাও, আমি বোতল কথা ভরে দিই।
কেন আসো, জামা উঁচু
ও 10 টাকা দিয়ে আম রাখা হয়েছে ওই যে এক ঝুড়ি।
কম পড়ে গেছে, 100 টাকা উনি তুলে দিতে পারছে না।
আসলে উনি বয়স্ক মানুষ তো, ওই আম টাম কুড়াই টুকুড়াই নিয়ে।
গান চালিয়েছে।
ওই ফটো নেই,
তো গাইস
কি
যে ফটোটা লাগবে ওইটার ফটো ফোনে তুলে নাকার কাছে বের করে দিতে পারে।
হবে না, ওই ফটোতে স্টাম্প পড়ে গেছে।
মানে ব্যাংকের স্টাম্প আছে না, করবে না। আমি তো তাহলে তো ওই ফটোটা দিয়ে তো বইটা নিয়ে আসতে পারতাম, হবে না, নতুন ফটো দিতে হবে। ঠান্ডা জল খেয়ে নিলাম আবার। তো একদম কড়কড়া 200 টাকা নোট দিচ্ছে।
হ্যাঁ,
ফোন দেখা কিসের? ও হিরোকে দেখতে দিল না, হিরোকে না তো বিয়ে
ধীরে ধীরে
এই নাও,
করবে।
এই যে 1000 টাকা মা, হ্যাঁ পরে বের করে দিই না, তুমি নিয়ে রাখো, সন্ধ্যাবেলা দিই না, এখানে রেখে দিলাম।
এই কাগজের বই ব্যাগটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ সব নিয়ে যাও, কাগজ টাগজ তো লাগবে না, নিয়ে যাও।
হুম, চলে গেলাম।
হ্যাঁ যাও।
ওই টিফিন ব্যাগটা এনে দিচ্ছি আমি।
হ্যাঁ এনে দিছো? চাবি নিয়েছো তো ঘরের?
হ্যাঁ।
ঘরে চাবি নিয়ে যাবো।
ওই আমগুলো ভরে রেখে দাও ফ্রিজে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
না না।
ও আইসক্রিমটা।
ফ্রিজে রাখবো।